এতদিন পর সিলেটবাসীর মুখে আজকে হাসি ফুটল, তাদের যেন আজকে স্বস্তি ফিরে এসেছে। টানা 4 দিন বৃষ্টির ফলে যে বন্যাটা হয়েছিল, আজকে 5 দিনের দিনেই সেই বন্যাটা অনেকটা কমের দিকে। টানা 4 দিন পর আজকে সিলেটবাসী একটু রোদের মুখ দেখল। আজকে সারাদিন কিন্তু সিলেটে কোনো বৃষ্টিপাত হয়নি, আর বৃষ্টিপাত না হওয়ার ফলে কিন্তু সুরমা নদীর পানিও অনেকটা কমে গেছে। লাখ লাখ মানুষ পানিবন্দী রয়েছে, তাদের জন্য কিন্তু কিছুটা স্বস্তি ফিরে এসেছে। এখনও কিন্তু পুরোপুরি স্বস্তি ফিরেনি মানুষের মাঝে, কারণ যেসব মানুষেরা পানিবন্দী হয়ে আছে তারা কিন্তু এখন পর্যন্ত পানিবন্দী হয়ে আছে, কারণ পুরোপুরি পানি এখনও নেমে যায়নি, কিছুটা পানি কমেছে। তবে এই কিছুটা পানি কমার ফলে কিন্তু সিলেটবাসীর মনে অনেক স্বস্তি ফিরে এসেছে। তারা আশা রাখছে যে সামনের দিকে বন্যাটা অনেকটাই কমে যাবে। সিলেটবাসীর কাছে আজকের এই সূর্যটা চাঁদ হাতে পাওয়ার মতো। গতকালকের ভিডিওতে কিন্তু আমি এই জায়গাটা দেখিয়ে দিয়েছিলাম আপনাদেরকে। এই জায়গাটা একটু সামনেই কিন্তু rose view point. Rose view পয়েন্টের আগ পর্যন্ত প্রচণ্ড পানি ছিল, আজকে কিন্তু পানিটা অনেকটাই কমে গেছে, দেখতেই পাচ্ছেন। গতকাল পর্যন্ত কিন্তু মানুষ খুব প্রয়োজন ছাড়া বাইরে বের হয়নি, কিন্তু আজকে অনেক মানুষই বাইরে বের হয়েছে। আজকে সিলেট শহরটা দেখে মনে হচ্ছে যে মানুষেরা জেলবন্দি ছিল আর জেলবন্দি থেকে আজকে ছাড়া পেয়েছে, ঠিক সেরকমই তাদের মনে আনন্দ। সিলেটবাসীরা এখন আশা করছে বৃষ্টি যদি আর না আসে তাহলে কিন্তু পুরো পানিটা একবারই নেমে যাবে আর তাদের জীবনে পুরো স্বস্তি ফিরে আসবে। আপনারা সবাই কিন্তু সিলেটবাসীর জন্য অনেক অনেক দোয়া করবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ।